নানা অনিশ্চয়তা কাটিয়ে জুলাই সনদে সই ২৫ দলের। জন আকাঙ্ক্ষা পূরণে নতুন অধ্যায়ের সূচনা বলছে বিএনপি। বাস্তবায়নে দেরি হলে সংকট তৈরির শঙ্কা জামায়াতের। দেশ গঠনের দায়িত্ব আগামী সরকারের। নির্বাচন পদ্ধতি ঠিক করতে দলগুলোকে আলোচনায় বসার আহ্বান প্রধান উপদেষ্টার।
কিছু দলের বিরুদ্ধে জনগণের সঙ্গে প্রতারণার অভিযোগ এনসিপির।
কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়।
ক্ষেত্র সংসদ ভবন এলাকা জুলাই যোদ্ধাদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ, টিয়ারশেল নিক্ষেপ, আহত বেশ কয়েকজন।
এদিকে জুলাই যোদ্ধাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় জাতীয় সংসদ ভবন এলাকা। দাবি দাওয়া নিয়ে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান স্থলে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধাদের সরাতে লাঠিচার্জ করে পুলিশ। দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আইনশৃঙ্খলা বাহিনী। আহত হন বেশ কয়েকজন জুলাই যোদ্ধা। তাদের দাবি, সনদের আইনি ভিত্তি না দিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করেছে সরকার।
দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ। সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউর পুরো রাস্তা রণক্ষেত্রে পরিণত। শুক্রবার সকালে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান স্থলে অবস্থান নেন বিক্ষুব্ধ জুলাই যোদ্ধারা। নিজেদের স্বীকৃতিসহ দাবি জানান সনদের আইনি ভিত্তির। সেখান থেকে তাদের বের করে দেয়া হয় সংসদ ভবনের বাইরে। এরপর তারা অবস্থান নেন সংসদের মূল গেটে। ঢুকতে চাইলে বাধা দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে লাঠিচার্জ করে পুলিশ ও এপিবিএন সদস্যরা। কিছুটা হটে গিয়ে ইটপাটকেল ছোড়ে জুলাই যোদ্ধারা। ভাঙচুর করতে দেখা যায় বেশ কয়েকটি গাড়ি। তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনী। আহত হন বেশ কয়েকজন।
আমাদের ভাইদেরকে গুলি চালাইছে, গুলি।
ভিতরে আমাদেরকে লাঠি চার্জ করছে, টিয়ার শেল মারছে, পাটকেল মারছে।
ও গ্যাজেট ভুক্ত, ওকে তাও মারছে। ওর এমএস আছে, ওর কেএসআইডি নাম্বার আছে।
আন্দোলনকারীরা মানিক মিয়া এভিনিউ থেকে সরে গিয়ে অবস্থান নেন আসাদ গেট মোড়ে। সেখানে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়ায় আবারও ছত্রভঙ্গ হয়ে যান জুলাই যোদ্ধারা। তাদের দাবি, রাষ্ট্র সংস্কার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে সরকার।
তারা বলতেছে 5 মিনিটের মধ্যে এখান থেকে সরে যান। কেন? আমরা কেন সরে যাবো? আমাদের অধিকার নাই এখানে? আমরা আমাদের রক্তের উপরে দাঁড়ায় আমাদেরকে বলে সরে যেতে।
আমাদের রক্তের উপরে তুমি মসনদ বসায়, তুমি চেয়ার বসায় বসে আছো, সে জায়গা তাহলে তুমি কি করলা? তুমি তো আমাদের সাথে মুনাফিকি করলা।
জুলাই আন্দোলনের মধ্য দিয়ে একটি অভ্যুত্থানের উৎপত্তি এবং এই জুলাই সনদের যাত্রা রাষ্ট্র সংস্কারে, সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিনেও জুলাই অভিযাত্রীদের এই আন্দোলন এবং এই আন্দোলন একটি নতুন উদ্বেগের সৃষ্টি করেছে। বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়ে আন্দোলনকারীদের শুক্রাবাদের দিকে পাঠিয়ে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। এক ঘন্টার বেশি সময় উত্তেজনার পর সংসদ ভবন এলাকার নিয়ন্ত্রণ নেয় পুলিশ।
এদিকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বর্জন করেছে এনসিপি। কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে সনদে স্বাক্ষর করেছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে রাজধানীর ইস্কাটনে এনসিপির নতুন অঙ্গ সংগঠন শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। ঐক্যের নামে জুলাই সনদে স্বাক্ষর জাতীয় ঐক্য নয় বলেও মন্তব্য করেন নাহিদ। শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন অবহেলা হচ্ছে বলেও অভিযোগ করেন এনসিপির এই শীর্ষ নেতা। এ সময় জাতীয় শ্রমিক শক্তির নেতৃত্বের নাম ঘোষণা করেন তিনি। শ্রমিকদের দীর্ঘদিনের বঞ্চনা দূর করে তাদের ন্যায্য অধিকার জাতীয় শ্রমিক শক্তি কাজ করবে বলে জানান সংগঠনটির নেতারা।
কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্য হচ্ছে এখানে যেখানে ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবী মানুষ একত্রিত হয়েছে।
সনদ স্বাক্ষরের দিনে জুলাই যোদ্ধাদের রাস্তায় নামা সরকারের ব্যর্থতা এবং জাতির জন্য লজ্জার বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মিরপুরে শ্রমিক সমাবেশে অংশ নিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে সবার জন্য ন্যায্যতা নিশ্চিত করা হবে।
সমাবেশের আগেই মিরপুরের সেনপাড়া ঈদগাহ মাঠ পূর্ণ হয়ে যায় নেতাকর্মীদের ভিড়ে। বৈরী আবহাওয়ার মধ্যেও জনতার ভিড় বাড়ে সমাবেশ স্থলের বাইরেও। শ্রমিক কল্যাণ ফেডারেশনের সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে জুলাই যোদ্ধাদের ওপর হামলার ঘটনায় জানান ক্ষুব্ধ প্রতিক্রিয়া।
এই যারা জালিমের হাতে মার খেয়েছে, আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায়, এ লজ্জা আমরা কোথায় ডাকবো? তাদের প্রতি মর্যাদা দেখা, কিন্তু না, আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল। আমি ব্যথিত, দুঃখিত, লজ্জিত।
জামায়াত আমির বলেন, সরকার গঠন করলে তার দল নির্মূল করবে চাঁদাবাজি সহ সব ধরনের অপরাধ কর্মকাণ্ড।
আজ বাংলাদেশ জামাতে ইসলামী চাঁদাবাজ দল হিসাবে সুপরিচিতি লাভ করে না। নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না।
বাংলাদেশের ইতিহাসে জামায়াত নেতাকর্মীদের মতো আর কেউ এত জুলুমের শিকার হয়নি বলেও মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান। তারপরও কারো বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ নেয়নি তার দলের নেতাকর্মীরা।
আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য চাই।
নানা আশঙ্কা, অনিশ্চয়তা পেরিয়ে অবশেষে সই হল জুলাই সনদ। স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। সই করেছেন কমিশনের সহসভাপতি সহ কমিশনের সদস্যরা এবং বিএনপি, জামায়াত সহ ২৫টি রাজনৈতিক দলের নেতারা। তবে সই করেনি আলোচিত দল এনসিপির নেতারা। এই সনদ সইয়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হলো বলে বিশ্বাস প্রধান উপদেষ্টার। তিনি জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে বসে সিদ্ধান্ত নিতে হবে। রিপোর্ট করছেন সেকান্দার ইমান, ছবি তুলেছেন জাহাঙ্গীর আলম।
কালের সাক্ষী জাতীয় সংসদ ভবন চত্বর। এ এক ঐতিহাসিক মুহূর্ত। হাজারো প্রাণের বিনিময়ে স্বৈরাচার ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রা শুরু। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান।
ঐতিহাসিক এই মুহূর্তের কার্যক্রম শুরু হচ্ছে।
বৈরী আবহাওয়ার কারণে নির্ধারিত সময়ের প্রায় আধ ঘন্টা পর শুরু হয় অনুষ্ঠান। বিকাল 4:30টায় অনুষ্ঠানে হাজির হন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগেই উপস্থিত হন বিএনপি, জামাত, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
জাতীয় নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
এরপরেই জুলাই জাতীয় সনদে সই করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে স্বাক্ষর করেন বিএনপি, জামাত সহ ২৫টি রাজনৈতিক দলের প্রতিনিধি।
সম্মানিত অতিথিবৃন্দ।